দাঙ্গা বাঁধানোর এক নম্বর মাস্টারমাইন্ড পিএইচডি করা কেন উনি আজানের বিরুদ্ধে কেস করেছিলেন ওনার নাকি আজানের বা মাইকের শব্দে ওনার কষ্ট হয় ওনার অসুবিধা হয় ওনার নাতির নাকি ঘুম ভেঙে যায় না নাতনির তো উনিই করেছিলেন তো কালকে উনি একটা দাঙ্গা বাঁধানোর একটা চক্রান্তে ছিলেন নালে হাইকোর্ট বলার পরে আবার যখন 10 তারিখের টিকিট না পেল আবার চলে গেল বিজেপি কংগ্রেসের এবার আপনারা বলছেন ধরা পড়লো না কেন ইলেকশন কমিশন বারণ করার পরেও মাননীয় হাইকোর্ট বারণ করার পরেও কালকে অর্জুন সিং এর হাতে অস্ত্র দেখা গেল এটার প্রশ্ন কি করেছেন তাকে তার হাতে একটা তলোয়ার নিয়ে সে ঘুরছে যদি বলেন আমি দেখিয়ে দিতে পারি আপনাদের এই মুহূর্তে চব্বিশ ঘন্টা এখনো হয়নি রাতে গলি হয়েছে তারপরে আমরা অবশ্যই তাকে হসপিটালে ভর্তি করেছি ভোরবেলা চারটের সময় ফিরেছি তাকে বিভিন্ন রকমভাবে ট্রিটমেন্ট করিয়ে পুলিশ যতটা সক্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কালকে রামনবমীতে অস্ত্র দিয়ে অর্জুন সিং এখানে একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছিল যেটা বিগত দিনে ওনার দেখা গেছে যে উনি দাঙ্গা বানানোর এক নম্বর মাস্টার মাইন্ড পিএইচডি করা কেন উনি আজানের বিরুদ্ধে কেস করেছিল ওনার নাকি আজানের বা মাইকের শব্দে ওনার কষ্ট হয় ওনার অসুবিধে হয় ওনার নাতির নাকি ঘুম ভেঙে যায় না নাতনির তো উনিই করেছিলেন কালকে উনি একটা দাঙ্গা বাঁধানোর একটা চক্রান্তে ছিলেন নালে হাইকোর্ট বলার পরে এবং ইলেকশন কমিশনের বারণের সত্ত্বেও উনি হাতে তলোয়ার নিয়ে ঘুরছিলেন এটা তো একটা আশ্চর্যজনক ব্যাপার হাতে তলোয়ারটা কার ছিল এটা দেখতে হবে ভাইস চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান তো বলে দেয়নি যে তলোয়ারটা আপনি হাতে নিন তলোয়ার অর্জুন সিং এর হাতে ছিল তলোয়ার ভাইস চেয়ারম্যান হাতে ছিল না পুলিশ নিশ্চই কেস করেছে ব্যক্তিগতভাবে আমিও ইলেকশন কমিশনকে জানিয়েছি এটা শয়ে শয়ে কথা হচ্ছে না অনেক মানুষ অনেক কিছু করে এখানে যিনি নিজেকে ব্যক্তিত্ব হিসেবে পরিচয় দিচ্ছেন যিনি বিদায়ী সাংসদ তিনি একটা যদি সমাজে থেকে সে সমাজের কথা মাননীয় হাইকোর্টের কথাও লঙ্ঘন করে ইলেকশন কমিশনের রীতি রেওয়াজটাকে ভুলে যান তাহলে তার থেকে আর বড় সমাজ বিরোধী হতে পারে সাথে সেই দল নাকি একেবারে খারাপ হয়ে গেল সেই দলের পুলিশ প্রশাসন খারাপ হয়ে গেল সেই দলের নেত্রী খারাপ হয়ে গেল সেই দলের সব বিভাগ খারাপ হয়ে গেল এইরকম একটি লোভী চরিত্র মানুষ যার নিজের কোনো ডিপিএল নেই যার কোনো আইডিয়লজি নেই যার রাজনৈতিক কোনো চিন্তা ভাবনা নেই সাধারণ মানুষের জন্য কোনো চিন্তা ভাবনা নেই শুধুমাত্র নিজের ও নিজের পরিবারকে সুরক্ষিত রাখার জন্য নিজের পরিবারকে লাভ পাওয়ানোর জন্যে তিনি শুধুমাত্র এই কাজগুলো করে বেড়াচ্ছেন মানুষের আশা তার উপর থেকে হারিয়ে গেছে তাই যে গুলিকাণ্ডটা হল তার পরিপ্রেক্ষিতে উনি ধোয়া তুলসী গঙ্গাজলের মতন একেবারে বয়ান দেওয়া শুরু করবেন উনি এটা ভুলে গেলেন যে পাপ্পু সিং সঞ্জিত সিং তার ভাইপো এখনো কিন্তু বিচি যাদবের খুনের দায়ে সে জের ভিতরে আছে সেটা নিয়ে না বলে উনি খুঁজতে আরম্ভ করলেন অন্য অন্য মানুষকে যাদের এই কালকের কালচের ঘুরিকাণ্ডের সঙ্গে কোনো যোগাযোগ নেই দুরুপ যখন মনে হয় কোথাও উনি মানুষের ভারসাম্য হারিয়ে ফেলেন সেটা আমার বলুন যাদবের খুনের পাপ্পু প্রেম ওনার ভাইপো কি বলবেন এটা নিয়ে অর্জন সিং যে খুনের দায় জেলবন্দী রয়েছে এখন এবং কি আরো একটা খুন নয় এর আগে গোপাল মজুমদারের খুন ইসামপুর টাউন কংগ্রেস প্রেসিডেন্ট তার খুনে কিন্তু সাংসদ বিদায়ী সাংসদ এবং বর্তমান প্রার্থী তিনি কিন্তু অভিযুক্ত চার্জশিটে কি বলবেন এটা নিয়ে বলছি রাজপান্ডের নাম উনি এখন উঠতে সুতে রাজপান্ডের বুঝতে ওনার কথা মনে হচ্ছে যে রাজপাণ্ডে থাকবে নাকি ওনার ইলেকশনে অসুবিধে হবে আমি কিভাবে একটা চক্রান্ত করে দু হাজার একুশের ইলেকশনে কে একটা কেসে যে কেসেকম না দূর দূরান্ত পর্যন্ত কোথাও ছিল না সেই কেসে তার নেম করিয়ে উনি ওকে অভিযুক্ত করলো পরবর্তীকালে দেখা গেল যে মারা গেছে যে ছেলেটি তার বাবার স্পষ্ট ভাষায় বলে কোন জায়গায় রাজপাণ্ডের সঙ্গেও নেই কোন জায়গায় রাজপাণ্ডের সঙ্গে জড়িত নয় কিন্তু অর্জুন সিং কি ভুলে যাচ্ছে তার গাড়িতে আজকে করলাম না এর পরের দিন করবো অর্জুন সিং এর গাড়িতে একটি সাইকো কিলার যা বর্তমান ডেটে যার এগেন্সে বত্রিশটি মাদার পেয়েছে আছে তাকে কিন্তু সময় সময় দেখা যাচ্ছে অর্জুন সিং এর গাড়িতে অর্জুন সিং আপনি কি রাজপন্ডে মনসপন্ডে ঘুরতে এসছেন যে গুলি খেয়েছে সে বললো প্রকাশ চৌধুরী ওখানে কোনো কনসেন্ট্রেশনে ছিল টিএসি এবং বিজেপি বাড়ি থেকে গিয়ে সেখানে গিয়ে দাঁড়াতে হঠাৎ করে ওকে বলে এও তো টিএমসি করে এর বাবু টিএমসি করে বলে একটা গুলি চালিয়ে এই প্রকাশ চৌধুরী কয়েকদিন আগে পক্ষ আসামি ছিল উনি অভিযুক্ত করলেন উনি বললেন যে নাকি রাজ সাথে এর নাকি কোথাও যোগাযোগ আছে দূর দূরান্ত পর্যন্ত না তো রাজ পান্ডের কেস পার্টনার আর না তো রাজ পান্ডের কোন যোগাযোগ আছে তাহলে অর্জুন সিং এখন কথায় বলে এমনি লোকটা খুব মিথ্যে পারে ওর লোকটার মতো মিথ্যে পারি পৃথিবীতে কেউ নেই জাল মার্কটার দেখালে বলে ওটা আমার নয় উনি হচ্ছেন প্রকান্ত একটি আমি আগেও বলেছি যে আমাকে অনেকেই বারণ করেছে কথাটা বলছে কিন্তু না বলে পারছি না উনি প্র্যাকটিক্যালি একটি চিটিং বাস করতেন যে মানুষকে প্রতারণা করে যে চাকরি দেওয়ার জন্য টাকা নিয়েছে যে এখানকার যে এখানকার ভাসপাড়া পৌরসভার টাকা লুটেছে তার জামাই এত ধোয়া তুলছি গঙ্গা জল আর তার জামাই এখনো চার কোটি টাকা ভাজ করা পৌরসভা নিয়ে বসে আছে কোনদিন আপনাদের মিডিয়ার সামনে কোনো উত্তর দিয়েছে এটা আজকে প্রশ্ন করবেন মিডিয়া যে আপনার জামাই নামে বলছে চার কোটি টাকা নিয়ে বসে আছে তার উত্তরটা কি জিজ্ঞাসা করুন মিডিয়ার আপনারা সেটার কোন উত্তর দেয় না ঘুরে ফিরে এখন বলছে পার্থভৌম নাকি শিশু তাহলে উনি তো পিএসডি করেছেন এই গুন্ডাগর দিতে কিলারের যে সংস্থা চালান উনি শুটারদের যে সংস্থা চালান ভাড়াতে কিলারদের যে সংস্থা উনি চালান সেটার উনি প্রফেসর অফিস কিন্তু এমন ওনার থেকে মাটি চলে গেছে তাই এসব উনি বলছে এটা প্রমাণ করে তো আগামী দিন এই এলাকায় যত খুন হয়েছে সে বিকি যাদবের বাবা খুন রাজকুমার যাদব সেই খুনে অর্জুন সিং নাম ছিল এবং সেই কেসে উনি জড়িত ছিল স্বতন চক্রবর্তীর কেসেও জড়িত ছিল এ এছাড়া বহু খুন হয়েছে এখানকার যে প্রত্যেকটি খুন বিকাশ ঘোষের খুন থেকে শুরু করে বিধি যাদবের খুন পর্যন্ত যত খুন হয়েছে সবে অভিযুক্ত অর্জুন সিং আগামী দিন জেলে উড়ে দেবো ওকে জেলে সব তথ্য গেছি এই তথ্য নিয়ে আসবো সিবিআই আসুক ইডি আসুক কেউ ওকে বাঁচাতে পারবে না